আচ্ছা, আমরা এখন সাত নাম্বারটা করব। সাত নাম্বারটা একই রকম আমরা ভাঙবো, তো এখানে তো স্কোয়ার হবে, এখন ভিতরে কোন সংখ্যাটা দিলে আমাদের ষোলো হবে? ভিতরে যদি দুই দিই তাহলে দুই দুগুণে চার, তিন দিলে তিন তিরিকা নয়, চার দিলে চার চারা ষোলো, অর্থাৎ দুইটা চার গুণ দিলে ষোলো হচ্ছে, কিন্তু ভিতরে ফোর দিতে পারি। দেন আমরা কি দিব, ভিতরে এক্স দিব আর স্কোয়ার দিব। এখন দেখো এক্স স্কোয়ার ভিতরে আছে, উপরে যদি স্কোয়ার হয় তাহলে এই যে টু টু নর্মাল গুণ হয়ে যাবে, দুই দুগুণে চার মিলতেছে কিন্তু। তো আমরা যে এই যে বাংলাম এ স্কোয়ার বানালাম, এটা কিন্তু উপরে এটার সাথে মিলতেছে, আমাদের মিলতে হবে। তারপর মাইনাস, তারপর আমরা সেম একাশি আছে, ব্র্যাকেটের ভিতর কি দিব, নাইন দিব, তো দুইটা নয় যদি গুণ দেওয়া হয় একাশি হচ্ছে। দেন এই যে ওয়াই, ওয়াই ওয়াই এর উপর আমরা স্কোয়ার দিব। ওকে, স্কোয়ার দিলে কি হবে, দুই দুগুণে চার, মিলছে? মিলছে কিন্তু, উপরে এটার মতো কিন্তু মিলছে। আচ্ছা, এখন দেখো এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কিন্তু হইলো, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, এই যে এ, এ ব্র্যাকেটের ভিতর যেটা আছে এ লিখলাম, তারপর প্লাস বি, বি কোনটা nine Y square, A plus B, আবার এই যে A minus B, A plus B A minus B লিখছি, বুঝছো? এখন দেখো আবার আমাদের একটা কাজ এখানে রয়ে গেছে, সেটা হচ্ছে এইটাকে দেখো, এইটাকে ভাঙ্গা যায়, এইটাকেও ভাঙ্গা যায়, এইটাকেও ভাঙ্গা যায়, কিন্তু এটা তো প্লাস, প্লাসের তো সূত্র নাই। আমাদের সূত্রটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের এই যে এইটা। তো এই যে ফোর এক্স স্কোয়ারকে ভাঙ্গা যায়, আবার নাইন ওয়াই স্কোয়ারকেও ভাঙ্গা যায়, আমরা ভাঙ্গি। দেখো ভিতরে টু দিলে দুই দুগুণে চার, ভিতরে এক্স দিলে তো এইটার মতো কিন্তু মিলতেছে। তারপর মাইনাস নাইন ওয়াই স্কোয়ারকে কিভাবে ভাঙতে পারি, থ্রি ওয়াই স্কোয়ার, তিন তিরিকা নয় ওয়াই স্কোয়ার মিলছে কিন্তু, four X square plus nine Y square. Then এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি তাহলে কি হবে, এ প্লাস বি, দেন আবার এ মাইনাস বি, দেখছো A plus B A minus B. Okay, এই যে এটাই হচ্ছে অ্যান্সার। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ, ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে এক হাজার তিনশো ষাট করে এমন না, একবারে এক হাজার তিনশো ষাট। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই।
আচ্ছা, আট নাম্বারটা দেখো, আট নাম্বারটা আট নাম্বারটা আমরা কিভাবে করব? যে অলরেডি কিন্তু A square minus B স্কোয়ারের সূত্র হয়ে রয়েছে। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি আমরা লিখতে পারি? সূত্র অনুসারে এ প্লাস বি, বি কোনটা? X plus Y, A plus B লিখলাম, তারপর আমাদের লিখতে হবে এ মাইনাস বি। তো এ সূত্রের মাইনাস বি কোনটা? X plus Y, A plus B A minus B কিন্তু লিখছি। এখন দেখো আমরা কি করব, ব্র্যাকেটটা উঠাবো জাস্ট, এ প্লাস প্লাস দিয়ে, প্লাসের তো ক্ষমতা নেই যে চিহ্নগুলা চেঞ্জ করবে, তো যাই হোক প্লাসে প্লাসে প্লাসের এক্স, প্লাসে প্লাসে প্লাসের ওয়াই, দেখছো? আবার এ তারপর মাইনাস আর এক্স এর সামনে মনে মনে প্লাস আছে, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস ওয়াই, এই যে এটাই হচ্ছে উত্তর। তারপর দেখো নয় নাম্বারটা করি। তো নয় নাম্বারটাও এখানে দেখো এই সবটাকে যদি আমরা এ ধরি তাহলে এ স্কোয়ার, এই সবটাকে বি ধরলে বি স্কোয়ার। এখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা ইউজ করবো। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B A minus B, অর্থাৎ আমরা এ লিখতেছি, দেখো এ ব্র্যাকেট দিলাম, এ এই যে এ সূত্রের প্লাস বি, বি কোনটা? এই যে X minus two Y plus three Z, A plus B, আবার এ মাইনাস বি, এ কোনটা? Two X minus three Y plus five Z, এটা হচ্ছে এ, ওকে, এটা হচ্ছে তোমার এ। দেন সূত্রের কি মাইনাস বি লিখতে হবে, বি কোনটা? X minus two Y plus three Z, এটা হচ্ছে B, okay, A plus B A minus B হয়ে গেল কিন্তু, জাস্ট সূত্র অনুসারে প্রয়োগ করেছি A plus B A minus B. এখন আমরা কি করব, ব্র্যাকেট গুলো উঠাবো, two X minus three Y plus five Z. এখন এখানে কি আছে? প্লাস, প্লাস দ্বারা এই সবটাকে গুণ করব, তো প্লাসের তো ক্ষমতা নেই চিহ্নগুলো চেঞ্জ করার, সেই ক্ষেত্রে যেমন আছে তেমনই হবে, প্লাসের এক্স মাইনাসের টু ওয়াই প্লাসের থ্রি জেড, ওকে। তারপর আবার ব্র্যাকেট দিলাম, এই অংশটার কাজ করব। প্রথম বীজগণিত রাশিটার মধ্যে কি আছে? Two X minus three Y plus এই যে ফাইভ জেড, দেন মাইনাস দ্বারা এই সবটাকে গুণ করব, মাইনাসে প্লাসে মাইনাসের এক্স, মাইনাসে মাইনাসে প্লাসের টু ওয়াই, মাইনাসে প্লাসে মাইনাসের থ্রি জেড, ওকে, মাইনাসে প্লাসে মাইনাসের থ্রি জেড। দেন আমাদের দেখো এখানে একটু যোগ বিয়োগ আছে, এই যে টু এক্স আর এখানে এক্স যোগ করলে কি হবে থ্রি এক্স, মাইনাসের থ্রি ওয়াই মাইনাসের টু ওয়াই যোগ করলে কি হবে মাইনাসের five Y, five Z three Z যোগ করলে কি হবে এইট জেড, ওকে। আচ্ছা টু এক্স আর এখানে এক্স বাদ দিলে অ্যান্সারটা কি হবে জাস্ট এক্স, মাইনাসের থ্রি ওয়াই থেকে যদি প্লাসের টু ওয়াই বাদ দেওয়া হয় তাহলে অ্যান্সারটা কি পাবো মাইনাসের, এই যে মাইনাসের ওয়াই পাবো, ওকে, মাইনাসের ওয়াই পাচ্ছি।
তারপর ফাইভ জেড থেকে থ্রি জেড বাদ দিলে প্লাসের এই যে টু জেড, প্লাসের টু জেড পাচ্ছি। ওকে, বুঝছো? এটাই হচ্ছে অ্যান্সার আমাদের। তারপর দশ নম্বরটা দেখো, দশ নম্বরটা এখানে four plus eight A square plus nine A four আছে। আমরা ঘাতের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাবো, সরি অধক্রম অনুসারে সাজাবো, অর্থাৎ ছোট থেকে বড় অনুসারে সাজাবো। কি বলতেছি? বড় থেকে ছোট অনুসারে সাজাবো, অধক্রম অনুসারে সাজাবো, ঠিক আছে? আমরা ঘাতের অধক্রম অনুসারে সাজাবো, বড় থেকে ছোট অনুসারে সাজাবো। তার জন্য এখানে দেখো এর উপর ঘাত কত ফোর, এটাকে সামনে আনবো nine A to the power four, তারপর স্কোয়ারটাকে নিব এইট এ স্কোয়ার, তারপর সংখ্যা হিসেবে কি আছে ফোর আছে, বুঝছো? আমরা ঘাতের অধক্রম অনুসারে সাজালাম, বড় থেকে ছোট অনুসারে সাজালাম। দেন দেখো এখানে একটা সূত্র প্রয়োগ করা যায়, আমরা যে শিখছি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এটা কি A square plus two A B plus B square, এই সূত্রটা না, এইটাতে আমরা প্রয়োগ করব। কিভাবে প্রয়োগ করব দেখো, আমরা nine A to the power four কে কিন্তু ভাঙতে পারি, অর্থাৎ আমাদের টার্গেট হচ্ছে এ স্কোয়ার বানানো। তো ভিতরে কি দিলে তোমার নাইন হবে, থ্রি দিলে, কারণ উপরে স্কোয়ার আছে, দুইটা থ্রি গুণ দিলে নাইন হচ্ছে। দেন আমরা এ স্কোয়ার দিব, অর্থাৎ এ এখানে স্কোয়ার, তারপর স্কোয়ার কি হচ্ছে দুই দুগুণে চার, মিলছে? মিলছে কিন্তু। ওকে, এ স্কোয়ার হইলো। আর আরেকটা বিষয় দেখো, আমরা কিন্তু ফোর কে ভাঙতে পারি টু স্কোয়ার, দুই দুগুণে চার, অর্থাৎ এই যে এইটা হবে বি আর এইটা তো এ বানালাম। এখন এ স্কোয়ার আর বি স্কোয়ার পাইলাম, আর আমাদের মাঝখানে টু এ বিটা লাগে, তো আমরা এখানে প্লাস দেখতে পাচ্ছি, প্লাস দিলাম টু, সূত্রের এ। এখন এ হিসেবে তো আমরা অলরেডি থ্রি এ স্কোয়ার জানি, বি হিসেবে তো আমরা জানি কি জানি, টু জানি। এখন দেখো এইটা গুণ করলে কিন্তু এইটা পাওয়া যাচ্ছে, এইটা গুণ করলে এইটা পাওয়া যাচ্ছে, আর আমাদের এইটা গুণ করার পর এইটা পেতে হবে। দেখি তো হইতেছে কিনা, দুই আর দুই গুণ দিলে দুই দুগুণে চার, আর তিন গুণ দিলে তিন চার বারো, কিন্তু এখানে তো বারো নাই, এইটা স্কোয়ার। আমাদের বারো এ স্কোয়ার থেকে, এই যে দেখো বারো এ স্কোয়ার থেকে যদি এইট এ স্কোয়ার বাদ দিই পাবো কত, ফোর এ স্কোয়ার। আমাদের আরো four A square short, short কি ফোর এ স্কোয়ার আমাদের এখানে এই বেশি লেখা হয়েছে, আমাদের কমাতে হবে। এই যে দেখো দুই দুগুণে চার আর থ্রি গুণ দিলে হবে কত, তিন চার বারো, এখানে আছে কত এইট, তো আমাদের চারটা কি বেশি লেখা হয়েছে না, আমরা এখানে মাইনাস করে দিব, মাইনাসের ফোর এ স্কোয়ার। তো এখন দেখো তো আমি আরেকবার এই জায়গাটা বুঝাচ্ছি। এখন দেখো আমরা সূত্র অনুসারে প্রয়োগ করলাম এ স্কোয়ার প্লাস টু, তারপর এ তো জানি থ্রি এ স্কোয়ার, এটা হচ্ছে এ, বি কোনটা টু, সাজালাম। এখন দেখলাম যে টু আর টু গুণ দিলে দুই দুগুণে চার, আর তিনে গুণ দিলে তিন চার বারো এ স্কোয়ার, কিন্তু এখানে তো এইট এ স্কোয়ার, আমাদের আরো চারটা এ স্কোয়ার মাইনাস করতে হবে। তো বারো এ স্কোয়ার থেকে যদি মাইনাস, এই যে দেখো বারো এ স্কোয়ার থেকে যদি চারটা এ স্কোয়ার মাইনাস করি তাহলে এইট এ স্কোয়ার কিন্তু পাওয়া যাচ্ছে, উপরে এটা পাওয়া যাচ্ছে। এই কারণে আমরা মাইনাস করব ফোর এ স্কোয়ার, বুঝছো? এখন মাইনাস করলাম ফোর এ স্কোয়ার। এখন দেখো A square plus two A B plus B square সমান আমরা লিখতে পারি এই যে A plus B whole square, বুঝছো? A square plus two A B plus B square সমান কি লিখতে পারি? A plus B whole square. A তো থ্রি এ স্কোয়ার, বি কোনটা টু, আর ওইখানে আছে মাইনাস মাইনাস। এখন এটাকে দেখো আমরা ভেঙে ফেলি, ফোর এ স্কোয়ার আছে, এটাকে আমরা কিভাবে ভাঙবো? তো ভিতরে যদি টু দেই, এ দেই, দুই দুগুণে চার, আর এ এর উপর স্কোয়ার, উপরে এটার মতো হইতেছে, কিন্তু কেন করলাম? কারণ আমাদের যে সূত্র আছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B A minus B, ওই সূত্রে প্রয়োগ করার জন্য। তো এ যেটা এটা লিখলাম এই যে এ সূত্র অনুসারে প্লাস বি কোনটা, বি হচ্ছে টু এ, আবার এ লিখতে হবে এ সূত্রের মাইনাস বি কোনটা, বি হচ্ছে টু এ, এই যে এটাই হচ্ছে উত্তর। ওকে, আচ্ছা এগারো নম্বরটা দেখো। তো এখন এই যে আমাদের এখানে কমন যাচ্ছে, আমরা যদি টু কমন নিই, কমন নেওয়া মানে ভাগ করা, টু টু কাটাকাটি, just A square plus two দ্বারা সিক্স কে যদি ভাগ করি তিন দুগুণে ছয় থ্রি এ, টু দ্বারা আশিকে ভাগ করলে চল্লিশ দুগুণে আশি চল্লিশ। কমনের কাজটা কিন্তু আমরা সারলাম। এখন দেখো এই যে অঙ্কটা, এটা হচ্ছে মিডল ফ্যাক্টর। কিভাবে বুঝলাম? এই যে দেখো আমাদের প্রথমে দেখো দ্বিঘাত থাকবে, তারপর একঘাত থাকবে, অর্থাৎ অধক্রম অনুসারে থাকবে, বড় থেকে ছোট থাকবে এবং সবশেষে একটা সংখ্যা থাকবে। তখন আমরা বুঝবো এই যে ফেসটা, এটা দেখে বুঝবো এটা হচ্ছে মিডল ফ্যাক্টর বা মিডল টার্ম। মিডল টার্মগুলো কিভাবে করে? তোমার এখানে যে সংখ্যাটা থাকবে চল্লিশ, এর উৎপাদক বের করতে হবে। উৎপাদক বলতে কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায় চল্লিশকে? দুই দ্বারা ভাগ করা যায়, বিশ দুগুণে চল্লিশ। তিন দ্বারা কি ভাগ করা যায়? যায় না। চার দ্বারা ভাগ করা যায়, চার দশ চল্লিশ। পাঁচ দ্বারা ভাগ করা যায়, পাঁচ আটে চল্লিশ। এখন দেখো বিশ থেকে যদি দুই বিয়োগ দেই থ্রি এ পাওয়া যাচ্ছে না। আমরা যে দুইটা সংখ্যা নিব যোগ বিয়োগ করলে যেন মাঝখানেরটার মতো হয়, মাঝখানে কি আছে প্লাসের থ্রি আছে না, ওইটার মতো যেন হয়। আচ্ছা দশ থেকে যদি চার বিয়োগ দেই ছয় হচ্ছে, বা দশের সাথে চার যোগ করলে চোদ্দ হচ্ছে, কিন্তু থ্রি এ কিন্তু হচ্ছে না। আচ্ছা আট থেকে যদি পাঁচ বিয়োগ দিই কত হচ্ছে? থ্রি হচ্ছে না? হ্যাঁ, আমাদের তাহলে এইটার মতো হচ্ছে। আচ্ছা আমরা দুইটা সংখ্যা কি পেলাম? আট এবং এই যে পাঁচ পেলাম। এখন সবসময় মনে রাখবা এখানে মাঝখানের যে সংখ্যাটা থাকবে এর চিহ্নটা যেটা হবে সবসময় বড় সংখ্যার চিহ্নটা ওইটাই দিয়ে দিবা। হ্যাঁ, তাহলে আট থেকে পাঁচ বিয়োগ দিলে কি হচ্ছে? থ্রি হচ্ছে না? থ্রিটা কিসের হবে? প্লাসের হবে, বুঝছো? আমি আবারও বলতেছি, প্রথম কাজ হচ্ছে আমাদের দুইটা সংখ্যা বের করা, কোন দুইটা সংখ্যা দ্বারা যোগ বিয়োগ করলে মাঝখানেটার মতো হবে। এই যে থ্রি এটা হবে, থ্রিটা হবে। এখন আমরা দেখতেছি যে আট থেকে যদি পাঁচ বিয়োগ দেই তাহলে থ্রি হচ্ছে। আমরা তো দুইটা সংখ্যা পেয়ে গেলাম, আট এবং কি পাঁচ। এখন আমরা চিহ্ন কি দিব, আট কি মাইনাসের দিব নাকি প্লাসের দিব, এটা কিন্তু ইম্পর্টেন্ট দেওয়াটা। আমরা দেখব যে থ্রি এর সামনে চিহ্নটা কি আছে, প্লাস না? তো আমরা বড় সংখ্যাটা সবসময় প্লাসের দিব, কারণ বড় সংখ্যাটা থেকে ছোটটা বিয়োগ দিলে যে অ্যান্সারটা থাকবে ওই সংখ্যার চিহ্নটাই তো হবে বড় সংখ্যার চিহ্নটা, বুঝছো? তো এ স্কোয়ার আমরা প্লাসের এইট দিব, প্লাসের এইট। এখন থ্রি এর সাথে লেটার হিসেবে কি আছে, এ আছে, আমাদের তো এটাও দিতে হবে, এই যে এইটে। তারপর মাইনাস করব ফাইভ, এখন এও তো দিতে হবে, কারণ এই যে প্লাস থ্রি এর বদলেই তো আমরা এই দুইটা সংখ্যা লিখলাম, বুঝছো? বা দুইটা পদ লিখলাম। আচ্ছা এটা বুঝছি। তারপর মাইনাস চল্লিশ এই যে দিলাম, অর্থাৎ প্রথম পদ আর লাস্ট পদ, তৃতীয় পদ সেম থাকবে, জাস্ট প্লাস থ্রি কে ভেঙে দুইটা সংখ্যা মাঝখানে ঢুকাই দিব, এতটুকুই। আচ্ছা এখন দেখো আমরা কি করতে পারি। এখন আমাদের কাজ হচ্ছে কমনের কাজ, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এই দুইটার মধ্যে কি কমন যায়, এ কমন যায়, তো এ এ কাটাকাটি জাস্ট আরেকটা এ থাকে, প্লাস এ এ কাটাকাটি জাস্ট কি থাকে, এইট থাকে। দেন এই দুইটার মধ্যে কি কমন যায়, তার আগে এখানে মাইনাস আছে, মাইনাসটা দিলাম, এই দুইটার মধ্যে ফাইভ কমন যায়, আচ্ছা ফাইভ দ্বারা ফাইভকে কাটাকাটি করলে শেষ, আর এ থাকে, মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ দ্বারা এই ফোরটিকে কাটলে পাঁচ আটে চল্লিশ, এইট থাকবে। এখন দেখো A plus eight A plus eight সবসময় এই দুইটা মিলবে, যদি মিলে তার মানে আমাদের অঙ্কটা হয়েছে, না মিললে হবে না। আচ্ছা যেহেতু মিলছে আমাদের প্রথম মিলটা লিখতে হবে, অর্থাৎ এ প্লাস এইট এই মিলটা প্রথমে লিখতে হবে, কমনটা লিখতে হবে, তারপর আনকমনটা লিখতে হবে, এ মাইনাস ফাইভ। দেখছো এই যে এটাই হচ্ছে উত্তরটা, বুঝছো?